নিজের সবটুকু দিয়েও যাকে পাননি, তাকে আর না খোঁজাটাই ভালো। যে ফোন কল মেসেজ অবহেলায় বন্ধ করে দিয়েছে, সেই ফোন কল আর মেসেজের অপেক্ষায় না থাকাটাই ভালো। যে দরজায় বারবার কড়া নাড়ানোর পরেও আপনার জন্য সেই দরজা খুলেনি, সেই দরজায় আর কড়া না নাড়ানোই ভালো। যার পিছে পাগলের মতো ছুটছেন, সে সবটুকু জানার পরেও যখন বারবার পথে ছুঁড়ে ফেলছে আপনাকে, তার পেছনে আর না ছোটাটাই ভালো। মানুষ বদলায়, এটা মেনে নিতে শিখুন। নিজেকে বদলান। আপনি নিজেকে যতক্ষণ বদলাতে না পারবেন, ততক্ষণ নিজেকে ভালো রাখতে পারবেন না। নিজেকে ভালো রাখার জন্য হলেও বদলে যাওয়াটা জরুরি। যে আপনার জন্য ছিল না কখনো, সে আপনার জন্য কখনো থাকবেও না, কখনো আসবেও না।